আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য একটা বিশাল বড় একটা ছাড় এবং বিশাল বড় একটা ধামাকা অফার দিব। তো এই শাড়িগুলো কিন্তু আপনাদের জন্য নতুন কালেকশন করা হয়েছে। আর এই শাড়িগুলো নিতে আসতে হবে কোথায়, আমাদের দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠে প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়ি, 8 নম্বর দোকান চলে আসবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে যাচ্ছেন, আমাদের ক্যাপশনের দুইটা নাম্বার দেওয়া থাকবে, ক্যাপশনের নাম্বারে যোগাযোগ করে এই শাড়িগুলো নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি। তো এক এক করে আমি এই শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। পুরো ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। তো সর্বপ্রথম যে কালারটা দেখাবো সেটা হচ্ছে আপনার জাম কালার। আর এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। আজকের এই শাড়িগুলো আমরা অফার প্রাইস দিয়ে দেবো, অফার প্রাইসে দিয়ে দেবো। তো এখন যে কালারটা দেখাবো সেটা হচ্ছে বটল গ্রিন কালার। ডিজাইনটা দেখেন, এগুলো সম্পূর্ণ জামদানি স্টাইলের কাজ করা থাকবে। এটা হচ্ছে সিঁদুর লাল, দেখেন এটা সম্পূর্ণ ফ্লাওয়ার ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। ঝটপট অর্ডার করে ফেলুন। এই শাড়িগুলো কিন্তু আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা, সম্পূর্ণটাই আপনার এগুলো মসলিন অর্গানজার মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। এটা হচ্ছে সাদা লাল, দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন সাদা লালের মধ্যে। তো এটা হচ্ছে আপনার পাউডার ব্লু কালার, এটা কিন্তু খুবই সুন্দর। দেখেন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন, এর আগে এই ডিজাইনগুলো আসে নাই, আপনারা এই ফার্স্ট এই ডিজাইন দেখতে পারেন। যারা একটু বোর জন্য ইয়েলো টাইপের কাঠালি টাইপের কালার চাচ্ছেন তো এই শাড়িটা নিতে পারেন। হিউজ কালেকশন আছে আমাদের, হিউজ পরিমাণ। ওয়াও, দেখেন এটা হচ্ছে আঙ্গুর কালার, খুবই সুন্দর। তো এগুলো আমরা আপনাদেরকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 2000 টাকা। 2000 টাকা আপনারা এই শাড়িগুলো অফার প্রাইস পেয়ে যাচ্ছেন। ওয়াও, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন। তো একটা কালার, পুরোটা অল ওভার সুতো দিয়ে কাজ করা থাকবে, কোনো জরি চুমকির টাচ থাকবে না। আপনারা স্ক্রিনশট নিয়ে নেন। সেমটারই আর একটা কালার, পার্পেল কালার, সেম ডিজাইনটারই আর একটা পার্পেল কালার, অনেক সুন্দর ডিজাইন। আপনারা যারা এই শাড়িগুলো একটু ভারী চাচ্ছেন না, আমি বলবো তাদের জন্য এই শাড়িগুলো নিতে পারেন। একেবারে হালকা সফট মোলায়েম থাকবে শাড়িগুলা। 2000 টাকা প্রাইস থাকবে, অফার প্রাইস। তো এটার মধ্যে এই একটা কালার দেখেন, ওয়াও, ল্যাভেন্ডার কালার, এটা 2000 টাকা প্রাইস থাকতেছে। এটা হচ্ছে বটল গ্রিন কালার। ডিজাইন দেখেন, কাজ দেখেন, এগুলো একেবারে ফিনিশিং কাজ। এটা হচ্ছে সিলভার কালার, খুব সুন্দর একটা ডিজাইন।
এটা হচ্ছে সিঁদুর লাল, এটা জামদানি কাজের মধ্যে অনেক সুন্দর ডিজাইন। আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 টাকায়। তো এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালার, এটা দেখানো হয়েছে একটা, দেখেন কালো আছে, এগুলোর মধ্যে কালো ডিজাইনের আছে, অনেক সুন্দর। তো এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে আর একটা ডিজাইন, 2000 টাকা প্রাইস থাকতেছে, 2000। এটা হচ্ছে পেস্ট কালার। আপনারা যারা অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন, আমি আবারও বলে দিচ্ছি, আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ক্যাপশনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই শাড়িগুলো নিয়ে নেবেন। 2000 টাকা অফার প্রাইস পাচ্ছেন আপনারা বসুন্ধরা শাড়ির পক্ষ থেকে। কাজ করা শাড়ি দেখেন, সুতি শাড়ির দামে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা অফার প্রাইসে। এটা হচ্ছে ফিরোজা কালার, এই কালারটাও সুন্দর, 2000 টাকা, 2000 টাকা অফার প্রাইস। এটা হচ্ছে জলপাই কালার, অনেক সুন্দর একটা কালার, 2000 টাকায়। ওয়াও, পুরোটা অল ওভার গর্জিয়াস কাজ করা থাকতেছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।